B SIR MATH ক্লাসে স্বাগতম। আজকে আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিগত সালে যে প্রশ্ন আসছে শতকরা থেকে, সেই কয়েকটি অঙ্কের আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এই একটি অঙ্ক দেখো, তিনশো পঁচাত্তরের বিশ পার্সেন্ট সমান কত? এটা চোদ্দ সালে আসছে নিবন্ধন পরীক্ষায়। চারশো পঞ্চাশের বাইশ পার্সেন্ট কত? এটা দশ সালে আসছে। তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? এটা বারো সালে আসছে। এই দুইটা প্রায় একই রকম, এই নিয়মের অঙ্ক সাধারণত আসে। তোমরা এটা সরাসরি ক্যালকুলেটরও করতে পারবা, আবার খাতা কলমও করতে পারবে। এখন সাধারণত আমরা বিশ পার্সেন্ট যদি দেওয়া থাকে তাহলে আমরা কি লিখি? একশো ভাগের বিশ, এটা তো লিখি তাই। আর এখানে আছে পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। এখন এইভাবে যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা উত্তর পেয়ে যাব। পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশে একশো, একশো, আর তিনশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে যদি ভাগ করি তাহলে পনেরো। যেহেতু ক্যালকুলেটর তোমাদের হাতে থাকবে, তাহলে তিনশো পঁচাত্তর ভাগ পঁচিশ পনেরো, সাইড দিয়ে বিশে ভাগ করলে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর। এই এটার উত্তর হবে পঁচাত্তর। এটার উত্তর হবে কত? এটার উত্তর হবে পঁচাত্তর। এটার উত্তর হবে পঁচাত্তর। একে। এখন তোমরা এরকম যদি থাকে তাহলে আমি তো রাগ করছি, তুমি লিখবা তিনশো পঁচাত্তর এর বিশ পার্সেন্ট, মানে তিনশো পঁচাত্তর এর একশো ভাগের বিশ, একশো ভাগের বিশ। তাহলে আমরা সাধারণত এই শূন্য শূন্য কাটিয়ে করতে পারি, শূন্য শূন্য কাটলে এইদিকে দশ থাকবে, এইদিকে দুই থাকবে, আবার সরাসরি এটা এটা কাটতে পারি। পঁচিশে কাটলে হবে চার, পঁচিশে কাটলে হবে পনেরো, তাহলে আর এখানে চার দিয়ে বিশে কাটলে পাঁচ, পাঁচ পনেরো হবে পঁচাত্তর। তাহলে আমি যদি এটাকে পঁচিশে কাটি তাহলে হবে, পঁচিশে কাটলে হবে চার পঁচিশে একশো। এটাকে পঁচিশ দিয়ে যদি কাটি তাহলে হবে পনেরো পঁচিশে, পনেরো পঁচিশে তিনশো পঁচাত্তর। চার দিয়ে বিশে ভাগ করলে পাঁচ, পাঁচ আর পনেরো গুণ করলে হবে পঁচাত্তর। তাহলে আমরা একটা কাটাকাটি একটা নিয়ম শিখলাম, পঁচিশ দিয়ে সরাসরি যদি কাটো, ক্যালকুলেটর থাকলে তোমরা এইভাবে কাটতে পারবে, বড় সংখ্যা হলো। আর যদি মনে করো না আমি এটাকে আর একটু ছোট করে কাটবো, তিনশো পঁচাত্তর এর একশো ভাগের বিশ। তাহলে এই শূন্য এই শূন্য কাটো, দুই দিয়ে দশটা কাটলে কত? পাঁচ, পাঁচ দিয়ে যদি এটা কাটি আমরা কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাকে দুই, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচাত্তর। এইভাবেও আমরা অঙ্কটা কাটাকাটি করতে পারি। এখন যদি আমার হাতে ক্যালকুলেটর থাকে, যেহেতু আমাকে চারটা অপশন যদি দেওয়া থাকে, তাহলে আমার এইভাবে করতে হবে না, করতে দিলে না আমরা এইভাবে করবো, আর না দিলে করতে না দিলে তুমি কি করবো? তিনশো পঁচাত্তরের বিশ পার্সেন্ট, তাহলে লিখবো তিনশো পঁচাত্তর ইন্টু বিশ ভাগ একশো, উত্তর সরাসরি পঁচাত্তর বেড়ে যাবে। তাহলে আমরা দেখো তিনশো পঁচাত্তর ইন্টু এই যে তিনশো পঁচাত্তর ইন্টু বিশ, বিশ এই লিখলাম, দেখো তিনশো তিনশো পঁচাত্তর দেখা যাচ্ছে কিনা জানি না, তিনশো পঁচাত্তর ইন্টু বিশ ভাগ এই একশো লিখলাম, ভাগ একশো, ভাগ কত লিখলাম একশো। এখন যদি আমরা এই ইকুয়ালি টিপ দিই, ইকুয়ালি টিপ দেখো আমরা পঁচাত্তর পার্সেন্ট বাড়ি পঁচাত্তর বেড়ে গেছে, ইকুয়ালি টিপ দেওয়ার পরে পঁচাত্তর বেড়ে, তাহলে তোমরা ক্যালকুলেটরে খুব সহসা এটাই করতে পারবে। আচ্ছা এটা এখন মুছে আমরা দেখো এটা সহসা আমরা এইভাবে না করে যদি ক্যালকুলেটর করি তাহলে কি দাঁড়ায় চারশো পঞ্চাশ এর বাইশ পার্সেন্ট। তাহলে আমরা ক্যালকুলেটর টিপ দেবো চারশো পঞ্চাশ ইন্টু বাইশ ভাগ একশো, তাহলে নিরানব্বই হয়ে গেল। এই ঠিক আছে, তাহলে আমরা সহসায় বাড়ি করতে পারবো। আর যদি এটা অঙ্কতে অঙ্কতে করি তাহলে আমরা লিখবো চারশো পঞ্চাশ এর বাইশ পার্সেন্ট, তাহলে লিখবো চারশো চারশো পঞ্চাশ এর বাইশ পার্সেন্ট মানে একশো ভাগের বাইশ। তাহলে আমরা এই একটা শূন্য আর একটা শূন্য আগে কেটে দিই, এটাকে যদি পাঁচ দাগ ভাগ করি তাহলে দুই, এটা পাঁচ ভাগ করলে হয় নয়, দুই দিয়ে বাইশে ভাগ করলে কত হয় এগারো, নয় এগারো নিরানব্বই। তাহলে আমার এটার আনসার আমরা ক্যালকুলেটর বাড়ি করতে পারি, আবার এইভাবে অঙ্ক করে আমরা বাড়ি করতে পারবো। তাহলে আমাদের গেল চারশো পঞ্চাশ, বা এই টাইপের এখন যত অঙ্কই থাকুক এত এর বিশ পার্সেন্ট, তাহলে এত ইন্টু এত ভাগ তুমি দিয়ে দিবে ক্যালকুলেটরে। ক্যালকুলেটর কিভাবে করবা, চারশো পঞ্চাশ ইন্টু বাইশ ভাগ একশো, ইকুয়াল টিপ দিলে তোমার আনসার নিরানব্বই পেয়ে যাবে ক্যালকুলেটরে। চারশো পঞ্চাশ ইন্টু বাইশ ভাগ একশো ইকুয়াল দিলে নিরানব্বই আনসার তোমার হয়ে যাবে। এখন আসো, এখানে একটা লেখা আছে, এটা আসছে কত সালে, বারো সালে আসছে, এটা আসছে বারো সালে, এটা দশ সালে, আর এটা আসছে মনে হয় চোদ্দ সালে। তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? তিরিশ টাকা পঁচাত্তর, তিরিশ ত্রিশ টাকা পঁচাত্তর টাকা। তাহলে তোমরা প্রথমে এই ত্রিশ টাকা মানে ত্রিশ টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর ভাগের ত্রিশ, তিরিশ টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর ভাগের ত্রিশ শতকরা প্রকাশ করতে বলছে। শতকরা প্রকাশ করলে কি হবে? ত্রিশ ইন্টু একশো নিচে হবে পঁচাত্তর। এখন তুমি যদি কাটাকাটি করো পঁচাত্তর দ্বারা আর একশোকে, এটা ধরো কাটতে পারো, পঁচিশ দ্বারা কাটলে হবে তিন, তিন পঁচিশে পঁচাত্তর, কলমে ডিস্টার্ব করছে, তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তিন দিয়ে ত্রিশকে ভাগ করলে তিন দশে ত্রিশ, চল্লিশ। এটা আনসার হয়ে গেল, এটা আনসার হলো চল্লিশ। এখন এটা তো আমরা করবো তিরিশ টাকা পঁচাত্তর টাকার এত ভাগের এত। এখন আমরা এটা কিভাবে লিখবো? এই যে তিরিশ গুণ একশো ভাগ এত, অথবা ত্রিশ ভাগ পঁচাত্তর গুণ একশো লিখলেও তোমার আনসারটা ক্যালকুলেটর তুমি পাই যাবে। তাহলে ক্যালকুলেটর যদি আমরা দেখো দুই ভাবে করতে পারি, কেন এই যে ত্রিশ, হ্যাঁ ত্রিশ ভাগ পঁচাত্তর, ত্রিশ ভাগ পঁচাত্তর ইন্টু একশো, এই আমাদের চল্লিশ বাড়ি গেছে। তুমি যদি অঙ্কটা ওইভাবে মুখ মনে মনে তুমি বাইর করতে এইভাবে হবে, তাহলে তুমি ক্যালকুলেটর তাড়াতাড়ি বাইর করতে পারবে। তাহলে এত ভাগ এত, এটাও লিখতে পারো, অথবা লিখতে পারো ত্রিশ, যেহেতু শতকরা বলছে তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত, তাহলে এ ত্রিশ ভাগ একশো গুণ পঁচাত্তর লিখলে দেখি ত্রিশ ভাগ হয়। তাহলে তুমি ক্যালকুলেটরে এটা ক্যালকুলেটর দুইটা নিয়মে করতে পারবে। এটা ক্যালকুলেটর তুমি মনে করো ক্যালকুলেটর টিপ দিলা, তুমি লিখতে পারো ত্রিশ গুণ একশো ভাগ পঁচাত্তর সমান চুয়াল্লিশ, ক্যালকুলেটর টিপ দিলে বাইরে হয়ে যাবে। আবার লিখতে পারো ত্রিশ ভাগ পঁচাত্তর গুণ একশো, তাও চুয়াল্লিশ বাইরে। তুমি দুইটা যে কোনো একটা পদ্ধতি ক্যালকুলেটর করলে তোমার হয়ে যাবে। তাহলে আমরা এখানে আগে এটা তোমাকে বুঝতে হবে তো কোনটা উপরে কোনটা নিচে। তিরিশ টাকা পঁচাত্তর টাকা, তাহলে ত্রিশ উপরে পঁচাত্তর নিচে, প্রথমটা সবসময় উপরে হবে। তিরিশ টাকা পঁচাত্তর টাকা, আমরা তিরিশ টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর ভাগের তিরিশ, দশ টাকা বিশ টাকার বিশ ভাগের দশ, এরপরে একশো দ্বারা তুমি এটাকে গুণ করে নিলেই হয়ে গেল।
তাহলে হ্যাঁ একশোতে গুণ করলে এটা হয়ে যাবে। তাহলে এটাকে এখন এই যে মনে করো তুমি এখানে তোমাদের আরেকটা অপশন আছে তিরিশ ভাগ সেভেন্টি ফাইভ ইন্টু, এখানে এই তোমাদের এখানে এই ত্রিশ ভাগ পঁচাত্তর, এটাকে সরাসরি ভাগ না দিলে তোমাদের এই ক্যালকুলেটর একটা অপশন আছে, এইখানে একটা বোতাম আছে দেখো, এখানে আছে C A B by C, এইটা এ বি দেখা যাচ্ছে কিনা, এই যে A B by C, A B by C, এটা দিয়েও লিখতে পারি। আমরা লিখতে পারি এই থার্টি সরি থার্টি থার্টি লিখিয়া এ বি বাই সিতে আমরা একটা টিপ দিব, টিপ দিলে এখানে একটা এরকম আসবে, এই ত্রিশ এরকম একটা চিহ্ন আসবে, এরকম একটা চিহ্ন আসবে, ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা। এরপরে আমরা লিখবো বাঘ, এর মানে এটা হলো বাঘ চিহ্ন আর কি, পঁচাত্তর সেভেন্টি ফাইভ। এরপরে আমরা ইন্টু দিয়ে দিব, ইন্টু হান্ড্রেড, আমরা পেয়ে গেলাম চল্লিশ, ঠিক আছে, চল্লিশ পেলাম। তাহলে আশা করি তোমরা ক্যালকুলেটর দিয়ে অথবা আমি যেভাবে অঙ্ক দেখাইছি এইভাবেও রাফ করেও করতে পারো। এইভাবে রাফ করলে তো একটু সময় লাগবে, তাহলে তোমাকে এইভাবে রাফ করে আগে একটু শিখতে হবে, এরপর তুমি ক্যালকুলেটর টিপ দিলে তাড়াতাড়ি আনসারটা তুমি পেয়ে যাবে। তাহলে আজকের মধ্যে এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক আবার তোমাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।